মানুষ কেন বলে নিজস্ব নাই তো দেখি জগৎ চলে পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণা আমার থেকে আপন করতে আর দিকেও পারে বাপের ঘরকে সেরে এসেও পরকে বাধি হরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি কই তবুও যেন রূপে সকল দক্ষ সই ভারত মাতা সেও নারী নারী জগদ্ধাত্রী নারী হল এই জগতের সবার জন্মদাত্রী